কলকাতা হাইকোর্টের শ্রদ্ধেয়া বিচারপতি জাস্টিস অমৃতা সিনহার এক নির্দেশেই গ্রেপ্তার চোর তৃণমূল নেতা। চাকরি দেওয়ার নাম করে 5 লক্ষ টাকা নেওয়ার পর সেই যুবতীকে ধর্ষণের অভিযোগ ওঠে ওই তৃণমূল নেতার বিরুদ্ধে। তৃণমূল নেতা অঞ্চল সভাপতি। মাস দেড়েক আগে সেই অভিযোগ ওঠে তৃণমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে। পরে তাকে গ্রেপ্তার করে পুলিশ। তবে অভিযোগ উঠছে তারপর থেকেই নাকি লাগাতার ওই তরুণীর পরিবারকে হুমকি দিচ্ছিলেন ওই তৃণমূল নেতা। কোচবিহারের সেই ঘটনায় নির্যাতিতাকে নিরাপত্তা দেওয়ার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলার শুনানি হয়। বিচারপতি কোচবিহারের পুলিশ সুপারকে নির্দেশ দেন অবিলম্বে ওই যুবতীকে পুলিশি নিরাপত্তা দিতে হবে, তাকে যাতে কোনো রকমের শারীরিক ও মানসিক নির্যাতন না করা হয় তা সুনির্দিষ্ট করতে হবে এসপিকে। অন্যদিকে নির্যাতিতার বিরুদ্ধে অভিযুক্ত নেতার পরিবার পাল্টা অভিযোগ দায়ের করে এবং এফআইআর নিয়ে আদালতের পরবর্তী নির্দেশ ছাড়া পুলিশ কোনোরকম পদক্ষেপ করতে পারবে না বলেও জানিয়ে দেয় জাস্টিস অমৃতা সিনহা। আদালত সূত্রে জানা যাচ্ছে, অভিযুক্ত তৃণমূল নেতার নাম আব্দুল মান্নান। মামলার বয়ান অনুযায়ী অভিযোগ উঠেছে যে এক ব্যক্তিকে চাকরির প্রতিশ্রুতি দিয়ে তিনি 5 লক্ষ টাকা নিয়েছিলেন। ওই ব্যক্তির মেয়েকে চাকরি করিয়ে দেবেন বলে প্রতিশ্রুতি দেন, কিন্তু দীর্ঘ সময় পরে চাকরি না হয় আব্দুল মান্নানের কাছে টাকা চাইতে শুরু করেন এক ব্যক্তি। চাকরি দেওয়ার কথা ছিল প্রাথমিক বিদ্যালয়ে, কিন্তু আব্দুল মান্নান নানা টালবাহানা শুরু করেন এবং টাকা দিতে অস্বীকার করেন। শুধু তাই নয়, নির্যাতিতাকেও হুমকি দেন বলে অভিযোগ ওঠে 14ই মার্চ চাকরির ইন্টারভিউ রয়েছে বলে তৃণমূল নেতা নিজে নির্যাতিতার বাড়িতে গিয়ে তাকে গাড়িতে করে নিয়ে যান। অভিযোগ, এরপরেই একটি ফাঁকা বাড়িতে নিয়ে গিয়ে ভয় দেখিয়ে ওই যুবতীকে ধর্ষণ করেন তিনি। শুধু তাই নয়, নির্যাতিতার ছবি এবং ভিডিও করে সেগুলি মোবাইলে রেখে দেন। টাকা চাইলে সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়ার হুমকিও দেন ওই তৃণমূলের হেভিওয়েট নেতা। এছাড়াও অভিযুক্ত নির্যাতিতাকে মদ খাওয়ার জন্য জোর করেন, কিন্তু মদ খেতে অস্বীকার করলে অভিযুক্ত তার মাথায় মদের বোতল দিয়ে আঘাত করেন বলে অভিযোগ। যুবতীর চিৎকার শুনে আশেপাশের লোকজন সেখানে ছুটে আসে এবং তাকে উদ্ধার করে। সেই সুযোগেই তৃণমূল নেতা আব্দুল মান্নান পালিয়ে যান। পরে অনেক টালবাহানার পর আদালতের নির্দেশের পর ওই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে পুলিশ। সেই মামলায় এবার সরাসরি নির্যাতিতার পক্ষেই রায় দিল আদালত। নির্যাতিতার পরিবার এবং নির্যাতিতাকে সরাসরি পুলিশি নিরাপত্তা দেওয়ার নির্দেশ দেওয়া হলো কোচবিহারের এসপিকে।